নমস্কার দর্শক বন্ধুরা, এই যে আজকে কবিলহাট মহানন্দপুর অঞ্চল, এই যে কবিলহাট একটা এই যে ছোট্ট গ্রাম, একটা দেখেন এই যে সুন্দর একটা restaurant, খুব ভালো restaurant. এই যে দেখেন এই যে মানে গ্রামের এই যে শেষে এই যে আসে এখানে, এই যে আপনাদের লোকেশনটা একটু দেখাই। এই যে এটা হলো এই যে স্বরূপগঞ্জের রাস্তা, এদিকে দেখেন এই যে পাশে একটা অঞ্জলি বারের পাশে এই যে দোকান আছে, এই যে বেয়ার বার, ওনার পাশে একটা এই যে সুন্দর একটা restaurant. রেস্টুরেন্টের নাম শুনলে কিন্তু আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, অবাক হয়ে যাবে একদম, শুনে নামটা একদম অবাক হয়ে যাবেন আপনারা। এই যে দেখেন নামটা আপনাদের বলি, গল্প স্বল্প restaurant অ্যান্ড হায়দ্রাবাদি বিরিয়ানি। আপনারা হায়দ্রাবাদি বিরিয়ানি আপনারা সবাই খেয়েছেন, আপনারা সকলেই আসবেন। এই যে আগামী বৃহস্পতিবার বৃহস্পতিবার চৌদ্দই আগস্ট চৌদ্দই আগস্ট আপনাদের এই যে আমাদের এই যে শুভ উদ্বোধন, আপনারা সকলেই আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা সকলেই আসবেন। স্থানটা আপনাদের বলে দিই, কবিলহাট মহানন্দপুর অঞ্চল। সকলকে মহানন্দপুর অঞ্চলবাসীকে সকলকে খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। বড়ই অঞ্চলবাসীকে সকলকে খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। রশিদাবাদ অঞ্চলকে সবাইকে খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। নদীশিক অঞ্চলবাসীকে সকলকে খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। চাঁচলবাসীকে সকলকে খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। আপনারা সকলেই আসবেন, আপনারা জলের দামে পেয়ে যাবেন, জলের দামে ফলের রস। এই হায়দ্রাবাদি বিরিয়ানি খেলে দাদা গো আপনাদের হবে না গো লস। আপনারা এই যে শুভ উদ্বোধনের ধামাকা অফার পেয়ে যাবেন। কত করে? হ্যাঁ দাদা নমস্কার দাদা, আপনার নাম?
মদন মণ্ডল।
মদন মণ্ডল। আচ্ছা, এই যে শুভ শুভ উদ্বোধন যে আপনি করবেন, আপনি এই যে দর্শককে কি কি অফার দিবেন?
অফার বলতে চোদ্দোই আগস্ট বিরিয়ানি পঞ্চাশ টাকা প্লেট,
পঞ্চাশ টাকা প্লেট, আর তার সাথে জলের বোতল তো অবশ্যই থাকবে।
জলের বোতল।
হ্যাঁ, এই যে দাদা বললেন পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা প্লেট এবং তার সাথে একটি জলের বোতল। আপনারা পরিবার নিয়ে আসবেন। দেখেন এই যে কত একটা সুন্দর restaurant আমাদের এই যে কবিলহাট একটা ছোট্ট গ্রামে একটা এমন একটা সুন্দর restaurant, আপনাদের মানে দেখলে অবাক হয়ে যাবেন। আপনারা সকলেই মানে পরিবার নিয়ে আসবেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই এই গল্প স্বল্প রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সকলকেই নমস্কার ও সালাম, ধন্যবাদ।